আমার দুই পক্ষের বক্তব্য আমি বিস্তারিত ভাবে শুনেছি শাহেক আহমদুল্লাহ সাহেবের বক্তব্য তো শুনেছি তার সাথে আমার আলাদা ভাবে কথা হয়েছে আর তাহের সাহেবের বক্তব্য তো আমি ডেইলি শুনছি এই বিষয়ে যেহেতু আমাদের সাবজেক্টে আকিদা আর ফি সুতরাং আকিদা নিয়ে বাংলাদেশের কোন চিপায় চাপায় কি হয় না হয় সবকিছু নজর রাখার চেষ্টা করি কারণ যার যে দায়িত্ব থাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে আমরা ইসলামের পাহাড় আদার আসলে দারোয়ান পাহারাদার তো যেহেতু দারোয়ান সুতরাং দারোয়ানগিরি করার জন্য আমাকে তো সব বিষয়ে পরিপূর্ণ আপডেট থাকতে হবে তো চেষ্টা করি পুরো আলোচনার খোলাসা আমি দুই কথায় বুঝিয়ে দিয়ে আলোচনার ইতি টানছি আল্লাহ একদিকে দাবি করা হচ্ছে যে শায়ক আহমদুল্লাহ সাহেব মুসলমান নেই কাফের হয়ে গেছেন বেইমান হয়ে গেছেন আরেকদিক ওই পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা বলবে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন তারা নাকি কাফের হয়ে গিয়েছে ইবনু তাইমিয়া রাহেমাহুল্লার একটা ফতোয়াকে কেন্দ্র করে এই বাক্যটা টানছে ফাহুয়া কাফিরুন বিত্তিফাকিল মুসলিমিন তো দুই দলের চোখে যদি দুই দল কাফের হয়ে যায় দিন শেষে মুসলমানটাকে তো মুসলমানকে এটা বোঝানোর জন্য আমি অল্প কথায় মূল মেসেজটা এবং সাধারণ জনতা যারা আছেন মাদ্রাসার ছাত্রদের বোধগম্য করে লম্বা আলোচনা আমি ইতিপূর্বে করেছি সাধারণ জনতা যারা আছেন তাদেরকেও পানি ভাতের মতো করে বুঝিয়ে দিচ্ছি দেখেন বিষয় হলো দুইটা এক নম্বরে প্রতিটা মানুষ দুনিয়াতে আসার পরে কি হবে না হবে এই সব কিছু আগ থেকে তাকদির নির্ধারিত আছে নাকি নাই আমার আগে হজরত হরসপুরি হুজরও কিন্তু উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়েছিলেন যে এই যে আলী হাসান উসাম এখানে আসবে বয়ান করবে আপনারা এসে বয়ান শুনবেন এই যে জিনিসগুলো এটা আজই সিদ্ধান্ত হয়েছে এমন না আমাদের জন্ম না শুধু দুনিয়া সৃষ্টির বহুকাল আগে এই সবকিছুর ফয়সালা চূড়ান্তভাবে ভাবে লেখা হয়ে আছে তো আমাদের অনেকে কি মনে করে জানেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা বুঝছেন যে নবী যে আগ থেকেই নবী এর অর্থ মনে হয় এটা যে আল্লাহ তাআলাই এই ফয়সালা আগ থেকে করে রেখেছেন এই বিবেচনায় আমি বলবো এটা ভুল কথা এটা কি কথা এটা কি কথা আমাদের অনেক ভাই দেখেছি এই কথা বলতে চাচ্ছে যে সবাই তো আগ থেকে কি হবে না হবে যখন তাহির দুনিয়াতে এসে কি করবে না করবে এটা আজকে ফয়সালা হয় নাই এটা তাহিরই না গোটা দুনিয়া জন্মেরও বহু কা লাগে ফয়সালা হয়ে আছে তো সবই তো আগ থেকে লেখা তো যদি বলেন অর্থ এটাই তাহলে আর আমার নবীর বিশেষত্ব কি আদম নবীও জন্মের বহু আগেই লেখা আছে তিনি নবী হবেন আল্লাহ যখন থেকে আল্লাহর ইলম তখন থেকে বুঝেন আল্লাহ যখন থেকে আল্লাহর এলেমও তখন থেকে আল্লাহর যেমন কোনো শুরু নাই কোন শেষ নাই আল্লাহর এলেমেরও কোনো শুরু নাই কোনো শেষ নাই এ কারণে কোরআনকে আমরা বলি আল্লাহর কালাম এ কারণে কোরআনকে আমরা বলি না মানে সৃষ্টি আমরা বলি না কোরআন সৃষ্টি কেন আল্লাহ যখন থেকে তার কালামও তখন থেকে আল্লাহর অস্তিত্বের সূচনা নাই সুতরাং কালামে পাকের অস্তিত্বেরও কোনো সূচনা নাই কথা ক্লিয়ার তা আল্লাহ যখন থেকে তার এলেমও যদি তখন থেকে হয় তো এই যে দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে সবগুলোর এলেম আল্লাহর আছে নাকি নাই আচ্ছা আজকে হাজার বছর পরে কি হবে এটা আল্লাহ তালা একেবারে সেই অনন্তকাল থেকে অনাদিকাল থেকে জানেন নাকি জানেন না তো যদি বলেন যে আমার নবী নবী হবেন এটা আল্লাহ জানতেন ওই বিবেচনায় বলা হয়েছে নবী আদম আলী ইসলামের দেহে রুহ ঢোকানোর আগেই নবী আমি বলবো এই কথাটা বাস্তব সম্মত না কারণ এখানে নবীও যা এখানে অন্যরাও হবে তা আমার নবীও যা অন্য নবীও তা কারণ আল্লাহ সবার ব্যাপারেই জানেন আল্লাহর এলেম কারো ব্যাপারে আছে কারো ব্যাপারে নাই বিষয়টা এমন না আল্লাহর এলেম সবার ব্যাপারে আছে তাহলে বলবেন অর্থ কি তাহলে বুঝেছি হুজুর আল্লাহর এলেমে আছে ঠিক আছে আল্লাহ আলাদা করে লিখে রেখেছেন আমি বলবো না রে ভাই এটাও ভুল কেন জানেন আল্লাহ তা কলম সৃষ্টি করার পরে কলম মানে আমার পকেটও থাকে কলম না আউ আল্লুম আখ আল্লাহ আল কলম আল্লাহ তা কলম আর লৌহে মাহক সৃষ্টি করার পরে আল্লাহ কলমকে বললেন উখ কলম তুমি লেখো কলম বলল আল্লাহ আমি কি লিখব আল্লাহ বললেন মা হুয়া কা এনুন ইলায় অমিল কেয়ামা কেমন পর্যন্ত যা কিছু হবে সব লেখো পূর্ব ভাগে আজকে যে মাহফিল হবে সেই মাহফিল আলী হাসান ওসামা আসবে রফিকুল ইসলাম মাদানি আসবে এই সব কিছু সেই লহে মাহফুজে লেখা হয়ে গিয়েছে যখন আমার বাপেরও জন্ম হয়নি তারও কোটি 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 বছর আগে তাহলে সেখানে যদি সব লেখা হয়ে থাকে আদম নবী নবী হবেন এটাও লেখা মুসা নবী নবী হবেন এটাও লেখা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী হবেন এটাও লেখা লেখা কি সবই লেখা নাকি কিছু কিছু জিনিস লেখা সবই লেখা কোনো কিছু বাদ নাই এমন কোনো কিছু হবে না যেটা লেখা নাই আল্লাহ নবী বলেন সব লেখা শেষ করে কলম উঠিয়ে নেওয়া হয়েছে আর যেই পৃষ্ঠায় লিখেছে সেখানে কালিও শুকিয়ে গিয়েছে তার মানে পৃথিবীতে নতুন করে এমন কিছু হবে না যেটা নতুন করে সেখানে লিখতে হবে সব লেখা হয়ে আছে তামার নবী নবী হবে এটা লেখা হয়ে আছে যদি বলেন হুজুর অর্থ খালি এতটুকু তাহলে ভাই এটা তো সব নবীরই বৈশিষ্ট্য এবং সব মানুষ বৈশিষ্ট্য আমার নবীর বিশেষত্ব থাকলো কই ধাপ কিন্তু দুইটা বলে দিলাম এক নম্বর হলো এলেম আল্লাহর এলেমে তো সবই আছে আমার নবী নবী হবে এটাও আছে আদম নবী নবী হবে এটাও আছে আপনি নগরে জন্ম নেবেন এটাও আছে এখন থেকে পাঁচ বছর পর বাংলাদেশের নির্বাচনে রাতের ভোট দিনের ভোট হোক কে পাশ করে আসবে এটাও আছে সব কিছু বাকি নাই দুই নম্বরে আল্লাহ কলম আর লৌহে মাহফুজ সৃষ্টি করার পরে সব লিখে রেখেছেন ওই লেখার মধ্যেও নতুন করে কিছু সংযোজন হবে না কিছু বিয়োজন হবে না এই দুইটা সবার ব্যাপারে প্রযোজ্য বলবেন তাহলে আমার নবী তখন থেকে নবী এই কথা অর্থ কি এই কথার অর্থ হলো তিন নম্বরটা সেটা হলো আপনারা লতাইফুল মারিফ খুললে ইমাম ইবনুল রাজব হাম্বলির এই কথাগুলো পেয়ে যাবেন একইভাবে সুবুলুল হুদা ও রসাদ ফি সিরাতি খাইরুল আইবাদ কিতাব খুললে এগুলো পেয়ে যাবেন আর অসংখ্য ইমামরা স্পষ্ট ভাবে এই ব্যাখ্যাগুলো করে গিয়েছেন ইমাম সুয়ুতিও তার কিতাবে অম্বচর আলোচনা করেছেন আমি সংক্ষেপে মূল কথাটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে বিশেষ একটা ব্যাপার ঘটেছে আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো মাতা ওজাবাতলাকান নবুয়া হে নবী আপনার জন্য নবুয়াত কখন সাব্যস্ত হয়েছে আল্লাহ নবী বললেন কুন্তু জাসাদ। আমি তখন নবী যখন আদম ছিলেন রুহ আর দেহর মাঝামাঝি তার মানে দেহ তো হয়েছে রুহ এখনো ঢুকানো হয় নাই দেহের মধ্যে অর্থাৎ তার দেহে রুহ সঞ্চারের আগে তাকে প্রাণ দেওয়ার আগে আল্লাহ আমাকে নবুয়া দিয়ে দিয়েছে এখানে কেউ একটা অনেকে আবার একটা জাল হাদিস বলে ছাত্র ভাইয়েরা খেয়াল রাখবেন জাল হাদিস বলে কি জাল হাদিস ও আদম বাইনাল মা ইয়া তিন এই শব্দ বলে ও আদম ও বাইনাল মা ইয়া তিন যখন আদম ছিলেন পানি আর কাদামাটির মাটির মাঝে এটা জাল হাদিস আমি যেই শব্দ বললাম এটা সহি হাদিস বাইনাল রূহ ওয়াল জাসাদ কিন্তু আরেকটা যে শব্দ আমাদের অনেক বক্তারাও বলে বাইনাল মা ইয়া তিন জাল হাদিস কেন এটার অর্থটাও ভুল সনদগত তো পর্যালোচনা আছে অর্থও ভুল কারণ তিন আরবিতে তিন শব্দের অর্থই হলো এমন মাটি যার সঙ্গে পানি মেশানো হয়েছে মানে কাদামাটি আপনি বললেন পানি এবং মাঝে মানেটা কি রে ভাই যদি বলতেন পানি এবং শুকনা মাটির মাঝে কথায় যুক্তি থাকতো পানি এবং সাধারণ মাটির মাঝে কথায় যুক্তি থাকতো যখন আদম পানি আর কাদামাটির মাঝে কাদামাটি মানে কি আল্লাহ তো প্রথম মালাকুল মতকে দিয়ে দুনিয়ার মাটি নিয়েছেন এরপর আল্লাহ তার সঙ্গে পানি মিশিয়েছেন পানি মেশার দ্বারা সেটা হয়ে গেল কাদা মাটি আল্লাহ সেই কাদা মাটি থেকে আদম আলি ইসলামের দেহকে সৃষ্টি করেছেন তা আপনি বললেন পানি আর কাদা মাটির মাঝে তো কাদা মাটি মানেই পানি মিশে গিয়েছে একবার মেশার পর দ্বিতীয়বার থর মেশানো লাগে না তাহলে শব্দও ভুল অর্থও ভুল এটা জাল হাদিস তো সই হাদিস কি যখন আদম ছিলেন রুহ রুহ বুঝেন তো প্রাণ আত্মা যখন আদম ছিলেন রুহ আর দেহের মাঝামাঝি মানে দেহ তৈরি হয়েছে রুহ এখনো তৈরি হয় নাই আল্লাহ তখনই আমাকে নবুয়াদ দিয়েছেন এই নবুয়াদ দেওয়ার মানে কি শুধু লিখে রাখা না আল্লাহ তো তাহলে সবারটাই লিখে রেখেছেন আমার নবীর বৈশিষ্ট্য কি যদি বলেন আল্লাহর নলেজে আল্লাহ এলেমে থাকা আমি বলবো না এটাও ভুল আল্লাহর এলেমে সবই আছে সব আছে আমার নবীর আর বৈশিষ্ট্য থাকে কি তাহলে তো আদম নবীরটাও সমানই হয়ে গেল এর মানে কি এর মানে হলো আল্লাহ তালা রসুল্লাহামের রূপ রূপকে তৈরি করে অথবা তার মধ্যে আল্লাহ তাজ দিয়েছে এখন এর আসলে বাস্তবে কি সেটা আমাদের আকলে ধরবে না এই সংক্ষিপ্ত আকল দিয়ে বিষয় বোঝা এটা সম্ভব না কোরআন হাদিস যতটুকু এসেছে ব্যাস তখন আমার নবীর দেহ না আমার নবীর রূপ আমার নবীর মধ্যে আল্লাহ এই তাজ দান করে দিয়েছেন আপনি বলবেন হুজুর এটা মনে হয় কেউ জানতো না চল্লিশ বছর পর সবাই জেনেছে আমি বলবো এটাও ভুল

নিশ্চয়ই আমি আজ তাকে ভালো করে চিনি তাহলে দুনিয়ার লোক তখনও চেনেই না আল্লাহর রসুল নবী হবে সবাই জানে না রাহিব এরকম আরো অনেক লোক জানে কি হুদিনা পর্যন্ত তাদের কিতাব পড়ে অপেক্ষায় আছে কিন্তু কিন্তু সবাই তখন বুঝতে পারে চেনে, চেনে, চেনে কত মজেজা ঘটেছে আল্লাহর নবীর চল্লিশ বছর আগে যেগুলোকে আমরা মজেজা না বলে ভিন্ন শব্দ বলি রাস বলি ভিন্ন শব্দ বলি কিন্তু আল্লাহর নবীকে তারা চিন্ত চিন্ত বলেই তো সালাম দিত নাহলে পাথরের জবান থেকে সালাম বের হওয়া স্বাভাবিক কোনো ঘটনা না তাহলে বলবেন নবী চল্লিশ বছরে তাহলে কি হয়েছে সই বোখারি মুসলিমের হাদিসে আছে যে বইসা নবী সাল্লাহাম রিয়ারবাহিনা আব্দুল্লাহ বিন আব্বাস রাজি আল্লাহনুমার হাদিস নবীকে প্রেরণ করা হয়েছে চল্লিশ বছর বয়সের মানেটা কি এর মানে হল আল্লাহ তালা তাকে এই সম্মাননা তো বহু আগেই দান করে রেখেছেন তবে বিশেষ একটা দায়িত্ব আল্লাহ চল্লিশ বছর বয়সে তার কাঁধে তুলে দিয়েছেন এই দায়িত্বটাও ধাপে ধাপে বেড়েছে প্রথমে আল্লাহ শুধু তাকে দিয়েছেন এক পর্যায়ে তার আপন জনদেরকে দাওয়াত দিতে বলেছেন এক পর্যায়ে শুধু না একেবারে সবাই দিতে বলেছেন এক পর্যায়ে শুধু দাওয়াত না জিহাদ পর্যন্ত করতে বলেছেন ধাপে ধাপে অগ্রসর হয়েছে যেমন কোরআন আল্লাহর কালাম কবে থেকে আল্লাহ যখন থেকে আল্লাহর কালামও তখন থেকে যখন আদম নবী দুনিয়াতে ছিলেন তখন কি কোরআন ছিল না অবশ্যই ছিল আল্লাহ দুনিয়াতে আমাদের সামনে জাহের করেন নাই কিন্তু আল্লাহর কাছে লোহে মাহফুজে সংরক্ষিত ছিল না ছিল না অবশ্যই ছিল তো মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহামকে চাইলে আল্লাহ টি পুরোটা দিয়ে দিতে পারতেন আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই লাইলাতুল কদরে তো পুরো কোরআনকে আল্লাহ নামিয়েছেন পুরো কোরআনকে একসঙ্গে নামিয়েছেন কোথায় দুনিয়ার আসমানে এই প্রথম আসমানে তাহলে ওহে মাহফুজ থেকে পুরোটা একসঙ্গে নামালেন ইন্না আঞ্জাল না হুফি লাইলাতিল কদর এরপর সেই প্রথম আসমান থেকে আমার রসুলের উপর তেইশ বছর ধরে নাজিল করলেন কেন আল্লাহ এক সেকেন্ডে নাজিল করতে পারতেন না আরে বলেন না পারতেন না তেইশ বছর জোরে কেন নাজিল করলেন এটা আল্লাহর হেকমত আল্লাহর রহস্য আল্লাহর প্রজ্ঞা এর কি ব্যাখ্যা আল্লাহ ভালো জানেন একইভাবে আল্লাহ চাইলে শৈশবেই আমার নবীকে নবুয় দিতে পারতেন নাকি পারতেন না আরে বলেন না পারতেন নাকি পারতেন না এক শ্রেণীর বকলম বলে কোন নবী নাকি নবী হয় নাই চল্লিশের আগে ভুয়া কথা একেবারে কাঁচা কথা কোরআনই তারা পড়ে নাই আপনি কোরআন খুলেন ইয়া ইয়াহিয়া খুদিল কিতাব আমি উয়া ওয়া তাই নাহুল হুকমা ইয়া নি আর নুবুয়াতা সব ইয়া ইয়া নি হাল আত সব ইয়া হলেন তফসিরের কিতাবোলেন বলছে আল্লাহ ইয়াহিয়া নবীকে ডেকে বলছেন হেয়া হাইয়া কিতাবকে ধরে রাখো সত্য হাতে আর আমি ইয়াহাইয়াকে নবুয়া দিয়েছি ছোট বয়সে সবই মানেই হলো যে এখনো বেলেগী হয়নি প্রাপ্তবয়স্কই হয়নি তা আমাদের দেশে বালেক হয় কয় বছরে ধরেন বারো থেকে পনেরো পনেরোটাই ধরলাম তাহলে আল্লাহ তারও আগে তাকে নবুয়ত দান করেছেন তো ঐ সময় বালকের বয়স কত ছিল আল্লাহ ভালো জানেন তবে সবই মানে 40 না ওটা আবার ভিন্ন শব্দ তো আল হাত্তা ইদা বালাগা শুদ্দহু ওয়া বালাগা আরবাইনা সানা আপনারা ঈসা আলাইহিসলামের ঘটনা পড়েন যখন তিনি মায়ের কোলে মাত্র মারিয়াম আলাইহিসলাম ছোট বাচ্চারে নিয়ে আসলেন সবাই বলে ছি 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 কি একটা পটিটা একটা বেচ্ছা কি কাজ করলি তুই ইয়া মা কানা আবুকি মারা আসাউই ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া কি বলবেন তিনি কিছু বললেও লোকে বিশ্বাস করবে না কসম খেয়ে বললেও বিশ্বাস করবে না আবার আল্লাহ বলে দিয়েছেন খবরদার আজকে কারো সঙ্গে কথা চলবে না আজকে কথার রোজা কথার রোজা মানে কারো সঙ্গে কথাবার্তা বলা যাবে না তো একদিকে সবাই চরিত্র নিয়ে কথা তুলেছে আর একজন সতী নারীর যদি চরিত্র নিয়ে কথা তোলে আরে তার বেঁচে থাকার আর কি অর্থ থাকে এই এক করুণ অবস্থায় আল্লাহর জন্য এই জবানকে বন্ধ করলেন আল্লাহ তার জন্য ভিন্ন জবানকে খুলে দিলেন যেমন আমাদের বুজুর্গরা আল্লাহর জন্য এই নজরটাকে বন্ধ করেন হারাম দেখেন না গুনাহের জিনিস দেখেন না আল্লাহ এমন একটা নজর খুলে দেয় যেটা দিয়ে সাধারণ মানুষরা দেখে না তখন তারা এমন অনেক কিছু দেখতে পায় যে সাধারণ মানুষদের আকলেও ধরে না তা আল্লাহ তালার জন্য তিনি তার নিজের মুখ বন্ধ করলেন আল্লাহ এমন মুখ খুলে দিলেন যে মুখ দিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না ওই দুধের বাচ্চা তার দিকে ইশারা করলেন সবাই হাসাহাসি শুরু করলো আরে পাগল একদিকে চরিত্র খুয়েছিস আর একদিকে মনে হয় আখ হয়ে খুঁয়ে এসেছিস কালু কাই ফানু কাল্লি মোমাঙ্কিল মাহিয়া এই কোলের শিশুর সাথে কথা বলবো কিভাবে এখন কোলের শিশুই বাকিটা বলে উঠলো কাল ইন্নি আবদুল্লাহ কোলে শিশুর মুখ থেকে কথা বের হলো আরে আগে শুন তো কথা নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা কেমন বান্দা জানিস আতানিয়াল কিতাব ওয়াজালানি নবিয়্যা আল্লাহ আমাকে কিতাবও দিয়ে দিয়েছেন আমাকে নবীও বানিয়েছেন এখনো কোলে হ্যাঁ কেউ কেউ ব্যাখ্যা করে যে নবী বানিয়েছেন মানে ফয়সালা চূড়ান্ত তো এখানে এসে যদি ব্যাখ্যা করেও ইয়াহিয়া আলী ইসলামের ব্যাপারে ব্যাখ্যা করার সুযোগ নাই অধিকাংশ মুফাসিরের মতে সেখানে অর্থ এটাই আল্লাহ তাকে নবুয়াদ দিয়েছেন প্রাপ্তবয়স্ক হওয়ার আগে হ্যাঁ অধিকাংশকে আল্লাহ চল্লিশে দিয়েছেন এটা ঠিক অধিকাংশ আর সবাইকে এক কথা নাকি সবাই মানে প্রত্যেকে আর অধিকাংশ মানে বড় একটা সংখ্যা তা আল্লাহ অধিকাংশকে চল্লিশে দিয়েছেন কেন এর রহস্য আল্লাহ ভালো জানেন যেমন তিনশো একটা সংখ্যা আপনারা জানেন তো নাকি তিনশো তেরোর মধ্যে কি আছে আমাকে বলেন দেখি বদর যুদ্ধে নবী নামলেন কয়েকজনকে নিয়ে তালুত আলী ইসলাম জালুত বাদশার বিরুদ্ধে যুদ্ধে নেমেছিলেন কয়েকজনকে নিয়ে তিনশো তেরো একইভাবে আল্লাহর খলিফা মাহাদি যখন আসবেন তাকে গিয়ে বায়াত দেবেন কয়েকজন প্রথমে তিনশো তেরো কি আছে তিনশো তেরোতে পৃথিবীর ইতিহাসে বড় বড় বিজয় নিয়ে আসছে মাত্র তিনশো তেরো জন মিলে ব্যাখ্যা আমিও করতে পারবো না আপনিও পারবেন না কিন্তু এর যে কি রহস্য আল্লাহ অবশ্যই ভালো জানেন যেমন রবিউল আউ্বাল মাসে কি আছে বলেন দেখি নবীর জন্ম এই মাসে নবীর কিছু একটা তো আছে রবি শব্দের অর্থই বসন্ত তো বসন্তের মাসে দুনিয়ায় নতুন করে বসন্ত আসলো কেন্দ্রে অবশ্যই কোনো না কোনো রহস্য আছে আমি জানি না আপনি জানেন না তাতে কি রব্বুল আলমিন কিন্তু ঠিকই জানে তো রাব্বুল আলমিন চল্লিশ বছর বয়সে তার উপর ওহি নাজিল করতে শুরু করলেন এর আগে তার নবুয়ারটা প্রকাশিত হয় নাই মানুষের সামনে তো এখন বোঝেন পুরো আলোচনার খোলাসা কি এক বাক্যে বুঝতে পারবেন কেউ যদি বলে নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এর আগে তিনি নবী ছিলেন না এই বাক্য যদি কেউ বলে এর দুইটা অর্থ হতে পারে কয়টা অর্থ এক নম্বর হলো সে যে আগে নবী ছিলেন মানে আল্লাহ রসুল যে আগে নবী ছিলেন এবং এই সংক্রান্ত যত হাদিস আছে বোখারি মুসলিমের হাদিস আরও যত সই হাদিসে মানে দুনিয়া বহুত বাতিল আছে। কোরআনের বহু আয়াত মানে না বহু হাদিস মানে না এরকম যদি কোনো ভণ্ডকে পান তারে কাফের বলতে কোনো ভুল করবেন না আর যদি এমন হয় যে না তিনি সব জানেন এবং মানেন তিনি অস্বীকার করেন এমন কোনো দলিল নাই শেখ আহমদুল্লাহ নিজে আমাকে ভয়েস পাঠিয়েছেন এখন আমার কাছে সংরক্ষিত আছে হুবহু তিনি বলেছেন যে আমি কেন রে ভাই মাদ্রাসায় যে দুই তিন ক্লাস পড়েছে এমন একটা ছাত্রকে দেখা সম্ভব যে ছাত্র এই নবীজির এই হাদিসটা জানে না যে আমার নবী তখনও নবী যখন আদম আলী ইসলামের দেহে রূপ সঞ্চার হয় নাই এটা মাদ্রাসার ছোট বাচ্চা জানে না এটা কি সম্ভব সবাই তো জানে এবং যারা জানে মানে এটা নিয়ে একতলাফ করেছে এমন লোক আমরা আমাদের জীবনে দেখিনি আমরা আমাদের জীবনে অন্তত কৌমে সার্কেলের মধ্যে যেহেতু তিনি আর কৌমি মাদ্রাসা থেকেই দাওয়া পড়েছেন দেখি নাই এখানে তিনি ব্যক্তিটা বিষয় না অথবা তার উপর যে আপত্তি করেছে ব্যক্তিটা বিষয় না আমাদের বিষয় হলো আকিদা আমাদের বিষয় হলো আদর্শ আমাদের বিষয় হলো আহলে সুন্নতুল জামাতের নীতি এখানে ব্যক্তি মোটা মুখ্য না তাহলে ব্যক্তির পক্ষে বলা বিপক্ষে বলা এগুলো কোনো বিষয়ই না আমরা তো ভুলের ক্ষেত্রে আমাদের বাপরাও ছাড় দিতে রাজি না কৌমি আলেম কে আলিয়ার আলেম কে আরে হকের জন্য সব ছাড়া যায় কিন্তু হককে ছাড়া যায় না কারোর জন্য আমার বাপ যদি হকের বিরুদ্ধে চলে যায় যেই সার্কেলের হোক তার বিরুদ্ধে বলা লাগবে নাকি লাগবে না কওমি মাদ্রাসায় পড়ে কতজন বেদাতিদের নেতা হয়ে গিয়েছে হয় নাই আরে হয় নাই খালি আগের যুগের ইতিহাস না আমাদের রাজবাড়িতে আসেন আমি অন্তত এক ডজন মৌলবি দেখিয়ে দেবে এক ডজন যারা কৌমিতে পড়েছে কেউ হাফেজ হয়েছে কেউ কিতাবখানায় পড়েছে এখন বেদাতিদের মসজিদের নেতৃত্ব দিচ্ছে ইমাম তারা কতিব তারা তারাই মাসালা পাচার করছে তারা জেনে বুঝে মিসগাইড করছে যদি আমরা গিয়ে ধরি বলে হুজুর সবই তো বুঝি কিন্তু কি করব বলেন ধান্দা তো এখানে ওই জনকে বলে হুজুর এই যে সবাই মিলে ওরে গালি দিচ্ছে ও কি বোঝে না যে ভুল করছে আমি বলি ভাই ও জানে যে ওরে গালি দেবে গালি খাওয়ার জন্য কাজটা করে কেন জানো তুমি গালি দিবা ব্যাপার না কারণ তুমি আগেও তারে বুকে জড়ায়া নিতা বিষয়টা এমন না আগেও তারে মহব্বত করতে বিষয়েতে এমন না তোমার গালিরে সে গনে না কিন্তু তার সার্কেলে সে যে দামি হচ্ছে এটাই মূল বিষয় মূল কাহিনী বুঝতে পারছেন গালিগালা সবাই করুক ব্যাপার না দল ঠিক থাকলে হলো ধান্দা ঠিক থাকলে যদি ঠিক থাকে আর বাকি কোনো কিছু লাগে না সব কিছু বাকি চলে তো কেউ যদি বলে যে আমার নবী আগে নবী ছিলেন না এর মানে হলো দুনিয়ায় সবার সামনে প্রকাশিত হয় নাই ওই যে আবদুল্লাহ বিন আব্বাসের যে হাদিসটা ওইটাই আর কি চল্লিশ বছরে তিনি নবী হয়ে প্রেরিত হয়েছেন মানে সকলের সামনে এটা প্রকাশিত হয়েছে সকলের সামনে বাস্তবতাটা উন্মোচিত হয়েছে তাহলে তাকে কাফের বলা যাওয়ার কোন সুযোগ নাই আবার কেউ যদি এ অর্থে বলে যে আল্লাহর নবী তখন থেকে নবী তখন থেকে নবী যখন আদম আলী ইসলামের দেহে রুহ সঞ্চার হয় নাই এখান থেকে সে যদি বোঝে যে আল্লাহ নবী তো আগ থেকেই নবী তো চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুয়াদকে গোপন রেখেছেন তিনি মানুষকে দাওয়াত দেন নাই তিনি এই রিসালতের দায়িত্ব পালনে গাফলতি করেছেন তাহলে ও এক বন্ধু মনে থাকবে তো ইনশাআল্লাহ তাহলে হককে দুইটার মাঝামাঝি আল্লাহ নবীকে আল্লাহ নবুয়াদ দিয়েছেন কবে আদম নবীর দেহে রুহ ঢুকানোর আগে সেই নবুয়ত দেওয়ার অর্থ কি সেই নবুয়ত দেওয়ার আসল অর্থ কি আল্লাহ ভালো জানেন তবে এটা শুধু লিখে রাখা না শুধু এলেমে জানা না বরং আল্লাহ তালা তার রুখকে তার হাকিকতকে এই সম্মানের চাদর পরিয়ে দিয়েছেন মাথায় নবুয়তের তার চড়িয়ে দিয়েছেন তবে দুনিয়ায় পাঠানো চল্লিশ বছর পর যখন প্রথম ওহিনাজিল হলো যখন আল্লাহ নবী সাল্লাহ ইসলাম ছয় মাস স্বপ্ন দেখলেন তারপর কোরআনের আয়াত নাজিল হলো ইকরা তখন দুনিয়ার মধ্যে প্রকাশিত হল সকলে জানতে পারলো নবীকেও দায়িত্ব দেওয়া হলো ধীরে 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 প্রথমে নিজে জানলেন তারপর অন্যদেরকে দাওয়াত দিলেন দিতে দিতে এক পর্যায়ে জিহাদও করলেন আল্লাহর জমিন আল্লাহর দিনও কায়েম করলেন তাহলে কি বুঝলেন যে বিষয়টার খোলাসা করে বুঝলে একদম সহজ একদম পানির মতো সোজা আর যদি আপনি একটু প্যাচ রাখেন তাহলে প্রত্যেক দল অপর দলরে কাফের বলতে পারবে ওই কয়দিন আগে আমি দেখিয়েছিলাম যারা বলেন নবী গায়ক জানে আর যারা বলেন নবী গায়ক জানে না কথা একই শুনতে মনে হয় না পুরো উল্টা কিন্তু ব্যাখ্যা জিজ্ঞাসা করলে দেখবেন যে এরা যা বোঝাচ্ছে ওরাও তা বোঝাচ্ছে এক দল এমনি খাচ্ছে আর এক দল ঘুরে আইনে এমনি খাচ্ছে কিন্তু দুই দল মূল উদ্দেশ্য একই বলছে তাহলে বাক্যটা শুনলে লাভ দেওয়ার কিছু নাই আগে দেখো এর মধ্যে কি আছে মনে করেন আমি যখন রিমান্ডে এটা বলে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ তা আমাদের তো একেবারে তদন্ত হয়েছে মানে নারী নক্ষত্র সহকারে আমার ছয় লক্ষ টাকা পরিমাণ ডিভাইস নিয়ে গিয়েছে মোবাইল কম্পিউটার মানে সব আমার ব্যক্তিগত না মাদ্রাসারও যা ছিল সব কিছু নিয়ে গিয়েছে তো আমার মায়ের মোবাইলটা পর্যন্ত রাখে নাই বাসা থেকে এটাও নিয়ে গিয়েছে তো সব কিছু তন্ন তন্ন করে এমন ভাবে ফরেন্সিক করেছে চেক দিয়েছে যে কোনো লাইনে কোনো একটা ফাঁকা পাওয়া যায় কি না লাস্টে এসে আমার বাবাকে বলেছে যে হুজুর আমরা সবচাইতে বেশি চেষ্টা করেছিলাম যে কোনো কেলেঙ্কারি পাইছি না কেলেঙ্কারি বুঝলেন নারী কেলেঙ্কারী অথবা অন্য কোনো ব্যাপার স্যাপার কারণ কোন হুজুরে দশ বছর জেল খাটালেও ওই হুজুরের সমস্যা হবে না উল্টো তার জনপ্রিয়তা আরো বাড়বে তো চরিত্রে যদি একটু দাগ লাগিয়ে দেওয়া যায় তাহলে সাময়িক কিছুটা হলেও তার উপর পেরেশানি আসবে অনেক মানুষ থেকে ভুল বুঝবে তো এখন ওই সময় আমার এখনো মনে পড়ে যে আমার ছোট একটা বাটন ফোন ছিল বাটন ফোন বুঝেন তো ফিচার ফোন সুইজলা আর কি এখন ওইটার মধ্যে ওই সময় মাহফিলের নাম্বারগুলো গুলো সেভ সংক্ষেপে মনে করেন ২৪ জানুয়ারি একটা মাহফিল লেখা হইলো টোয়েন্টি ফোর স্পেস জি জে এ এন মানে জানুয়ারি পুরোটা না এ এন একইভাবে ১২ ফেব্রুয়ারি তো বারো স্পেস এরপর এফ ই বি ফেব্রুয়ারি এভাবে তো এখন সব খুঁজছে খুঁজছে মানে এতটা গভীরভাবে খুঁজেছে আমার ওই প্রশ্নটা থেকে এখনো আমার মানে এটা মনে পড়লেও হাসি আসে তো এক জায়গায় লেখা ছিল সাত জানুয়ারি সাত কি সেভেন স্পেস জে এ এন এবং তারপরে লেখা গাজীপুর সেভেন জে এন গাজীপুর আমরা জিজ্ঞাসা করে হুজুর সাত জান গাজীপুর মানে দেওয়া তার মানে হইল গাজীপুরে যান আছে জান মানে তো আবার অন্য জিনিস যান বলতে তো নিচের প্রাণ বোঝায় না যান জানু এগুলো তো আবার ভিন্ন অর্থে ব্যবহার হয় আর সাপ এক দুইও না সাপ সাতজান গাজীপুর মানে এটা কি আমি বললাম আমি বললে বিশ্বাস নাও করতে পারেন একটু উপরে নিচে যান এমনি বুঝতে পারবেন বলল উপরে নিচে কি আছে এখন একটু নিচে এসে দেখে ফেব ফেব মানে ফেব্রুয়ারি সাত ফেব্রুয়ারি দশ ফেব্রুয়ারি বারো ফেব্রুয়ারি আর একটু নিচে এসে দেখে এম আর আর মার মার মানি মার না মার্চ মাস আর আরেকটু পিছনে গেলে আবার ডিইসি ডিস মানি ডিসেম্বর মাস তার মানে ও আচ্ছা বুঝেছি হুজুর এটা মাহফিলের ডেট না আমরা তো আবার ভেবেছিলাম জানতাম আবার ব্যাপার সেপার আছে দেখা যাচ্ছে একই শব্দ কিন্তু এটাকে দুই ভাবে বোঝা যায় এক ভাবে বুঝলে প্রেমের গন্ধ পাওয়া যায় আর ভাবে বুঝলে মাহফিলের ডেট এটা বোঝা যায় তো অনেক ক্ষেত্রে কথাগুলো এমন হয় যে একজন বলছে এক ভাবে একজন বলছে আরেক ভাবে কিন্তু দেখা যাচ্ছে উভয়ের কথার মূল মগজ বের করলে যে লাউ সেই কদু হচ্ছে এও যা বোঝাচ্ছে ঘুরিয়ে পেছি ও তা বোঝাচ্ছে কেউ ডাইরেক্ট খাচ্ছে কেউ হাতটাকে ঘুরিয়ে এভাবে খাচ্ছে সুতরাং কথা শুনলেই গালি দিতে তেরে আসবেন না আগে বোঝার চেষ্টা করবেন আজকে বাংলার সবচেয়ে বড় সমস্যা হয়েছে মানুষকে এমন ভাবে মগজ ধোলাই করেছে কথা শুনতে রাজি না আমরা দেখবেন একটা দল ওরা নিজেরা ওদের বলবে খবরদার এদের মাহফিলে যাওয়া হারাম ওহাবির বয়ান শোনা হারাম ওহাবির গড়ে ভাত খাওয়া হারাম আরে ওয়াহ মানে এমন এমন দূরবর্তী ফতোয়া দেয় ওহাবির খেত যদি থাকে ওই খেতে তোমার গরু গিয়া যদি ঘাস খায় পরবর্তীতে এই গরুর ওলান থেকে যদি দুধ বের হয়ে আসো ওই দুধ খাওয়াও তো এভাবে যদি দূরত্ব তৈরি করে রাখে তাহলে মানুষ তো হক শুনবেই না যেমন নুহ নবী যখন দাওয়াত দিতেন কোরআনে আছে তার জাতি এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিত কানের মধ্যে চোখের সামনে পর্দা ফেলে দিত আজকের বাংলাদেশে অবস্থা হচ্ছে কথাই শুনতে রাজি না এমনকি মাহফিল পর্যন্ত হতে দেবে না এক দল এসে আরেক দলের মাহফিলকে পন্ডল করে দিয়ে যাবে